এখানে ছোলা মিক্সচার বানানো হবে। এই যে ছোলা বাবু ছোলা মিক্সচার বিক্রি করবে, বিক্রি করবে না বানাবে, তার জন্য এই যে দেখো ছোলা নিয়ে নিয়েছে, কল শুদ্ধ ছোলা। আর এখানে কি আছে? এখানে কি আছে? শসা কুচি, টমেটো কুচি, আলু সেদ্ধ কুচি, আর কি আছে? পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর কি দেবে?
ভাজা মশলা,
মশলা, ভাজা
এটা কি আছে?
জিরে ধনে,
মশলা।
ভাজা মশলা আছে।
জিরে ধনে গোল এলাচ দারচিনি লবঙ্গ সব দেওয়া রয়েছে বললাম।
আচ্ছা, এতে আছে জিরে ধনে ভেজে,
হুম,
এইটা বেশি ভালো।
জিরে ধনে লবঙ্গ এলাচ সব কিছু দেওয়া আছে।
দাও।
ভাজা মশলা
কে বানাবে? কে বানাবে গো ছোলা মিক্সচার? কে বানাবে? হ্যাঁ, মা বানাবে।
মা
ঠিক আছে দেখি। যা কারেন্টটা চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটাতে কি আছে? বিট নুন,
হাবা কি করে হবে? হাবা হাবা হাবা
আর দেওয়া হবে পাতি লেবু, এই যে, আর শুকনো লঙ্কা ভাজা।
হাবা হাবা হাবা
ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তা খাবে বলে এই যে বসে রয়েছে,
হুম,
ইনি বানাবে আর ইনি খাবে।
বানানো হোক আগে।
আগে বানানো হোক। এই যে দেখো ছোলাগুলো কি সুন্দর কল বেরিয়েছে, দেখেছো?
দেবো।
দেখে মনে হচ্ছে দারুণ, দেখতেই ভালো লাগে না? খেতেও ভালো।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
দেওয়া হবে এই যে তেঁতুল, তেঁতুলটা জল দিয়ে দিতে হবে। তেঁতুলটা জল দিয়ে এখন ভিজুতে দেওয়া হবে।
কালকে ভালো করে ইয়ে বিকেলবেলা ভালো করে সেজে দিবি, ভিডিও করবি।
হুম হুম এই যে আগে কি নুন দিয়ে শুকনো লঙ্কাটা আগে গুঁড়িয়ে নিলি নাকি?
দাঁড়াও,
ও, আমার বোন এই যে ছোলা মাখছে, আর বৌদি এই যে কাজ বাগাচ্ছে
দামি ছোলাটা ছেঁকে তুলে জল আছে, তুমি মাখাবে।
বৌদি। আর এই যে
আমি ছবি হবো।
ও ছবি তুলবে, এই যে
এ বটিটা লাইতে লেবুটা কাটবো।
পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ দিয়ে দিল।
বলো দাদা পেঁয়াজ দেবো, তাহলে দিদি পেঁয়াজ দেবো।
ও এগুলো বলে বলে দিতে হয় নাকি?
হ্যাঁ বলো দাদা ঝাল দেবো।
না অনেকে পেঁয়াজ খায় না তো নাকি?
শসা,
আচ্ছা, এবার শসা দেওয়া হচ্ছে।
চুচা।
ছুঁচা নয়, শশা, ছুঁচা।
দেখো
দাঁড়াও। তারপরে কি টমেটো, এবার টমেটো কুচি,
কাঁচা লঙ্কা কুচি,
তারপরে দেবে কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা কুচি,
তারপরে দেবো আলু সিদ্ধ,
তারপরে আছে আলু সেদ্ধ।
আলু সেদ্ধ বাবা মামা মামা।
হুম, চুপ কর।
তারপরে দিলাম মশলা, বিট নুন,
বিট নুন,
বিট নুন দেওয়া আছে আর মশলা একসঙ্গে মিক্সড করা আছে, দেয়া হবে।
সবটাই সবটাই লাগবে।
এটা আছে এলাচ,
এরপর আছে,
চিঙ্গে চিঙ্গে
দারচিনি,
ও এটা আছে এলাচ, দারচিনি, আর কি আছে?
গরম মশলা,
গরম মশলা।
মশলা, বড় মশলা।
আচ্ছা, এটা হচ্ছে মানে কি বলে সিক্রেট মশলা নাকি? অনেক কিছু দেওয়া আছে।
চাট মশলা, চাট মশলা,
চাট মশলা, আচ্ছা আচ্ছা, চাট মশলা দেওয়া আছে।
এই বলছি বটিটা নেয় না, লেবুটা কাটবো যা।
বাবা
হাত কেটে যাবে, ঠিকই তো বলেছে মা, কিচ্ছু জানে না, বলে বটি নিয়ে আসতে না হবে।
লেবু।
লেবু, আচ্ছা লেবু, লেবুটা ভালোই রস আছে তো।
তো ভালো লেবুটা করতে পারে না, থাকলেও বার করে দেবেন।
আচ্ছা, পরিমাণ বুঝে টক দেওয়া হবে।
আচ্ছা, পরিমাপ বুঝে টক দিতে হবে, যে একটু বেশি টক খেতে ভালোবাসো তারা একটু বেশি।
ফুচকা বানাবে একদিন, একদিন বানাবে ফুচকাটা বানানো খুব সহজ।
আচ্ছা একদিন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম,
ওরা ক্রিকেট খেলছিল, দিদিমা গায়ে চলে গেছে, তাই জন্য আর দেয়নি। দিদিমা ততক্ষণ নিয়ে খেলছে, যতক্ষণ আর খেলছে না।
এবার তাহলে নুনটা টেস্ট করতে দিচ্ছি।
আচ্ছা
দাও।
না আমি নয়, দাদা দাও, দাদা দাও।
দেখো না, দেখো না, খাও।
নুন লাগবে।
এমনি নুনই দে, বিট নুন নেই, বিট নুন শেষ হয়ে গেছে।
টকটাও লাগবে, টকটা লাগবে না, টকটা
আরে বদনামটা আগে। এই যে আমাদের এখন ছোলা মিক্সচার রেডি, এখন খাওয়া হবে। এই যে আমাদের এখন ছোলা মিক্সচার রেডি।
চুপ কর।
না, কোনখানে লাগলো? কোনখানে কোনখানে লাগলো বাবা, কোনখানে লাগলো? ও, জল দিয়ে দাও, একটু জল দিয়ে দাও।
কেমন হয়েছে? কেমন হয়েছে গো?
এবি এবি।
বলে। হুম।
দারুণ।